যাদের বিবাহে বিভিন্ন রকমের বাধা দেখা দিচ্ছে, বিয়ে ঠিক হয়ে গিয়েও মাঝ মধ্যিখানে কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে। অনেকে দেখা যাচ্ছে আবার রিং সেরিমনি হবার পরেও কিন্তু বিয়ের বা ভেঙে যাচ্ছে বা বিভিন্ন রকমের সমস্যার সৃষ্টি কিন্তু হচ্ছে। আবার একাংশের মানুষের দেখা যাচ্ছে যে বিয়ের যোগ তৈরি হওয়া সত্ত্বেও কিন্তু বিয়ে হচ্ছে না। কেন হচ্ছে, কি কারণ, জন্মছক বিচার করে দেখার পরেও যাচ্ছে যে সময় হয়তো আহ রয়েছে বা যোগ তৈরি হবার পরেও কোনো না কোনো কারণের জন্য কিন্তু তার বিবাহে কিন্তু বাধা পড়ছে। প্রথমেই বলি, এটা কিন্তু দু হাজার চব্বিশ এই বছর কিন্তু প্রচুর সম্পর্কে কিন্তু আহ বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে এবং দাম্পত্য জীবনে যেমন আহ অনেক আহ ভালো জিনিসও দেখাবে, সেরকম কিন্তু অনেক খারাপ জিনিসও দেখাবে। সব থেকে বড় কথা হচ্ছে দু হাজার চব্বিশ সালে কিন্তু যে সকল আহ রিলেশনশিপগুলো অসৎ উপায়ে তৈরি হয়েছে বা স্বার্থের জন্য রয়েছে, ভিনরূপী মানুষ আহ উম একজনের সাথে ভালো মুখোশ পরে রয়েছে, অভিনয় করে সম্পর্ক চালাচ্ছে, এই সকল মানুষদের কিন্তু এবছর কিন্তু আহ সমস্ত রকমের জারি জুড়ি সবকিছু কিন্তু শেষ হয়ে যাবে। অর্থাৎ এই বছর কিন্তু আমরা সকলেই দেখতে পাবো যারা নকল মানুষ আমাদের জীবনে আসবে, তারা কিন্তু সকলেই কিন্তু আমাদের লাইফ থেকে কিন্তু বেরিয়ে যাবে বা প্রচুর ব্রেকআপ আমরা দেখতে পাবো, প্রচুর সম্পর্কে কিন্তু ওঠা নামা আমরা দেখতে পারবো। যারা হয়তো আহ বিভিন্ন সম্পর্কে থেকে পার্টনারশিপের সম্পর্ক থেকেও বহির্ভূত সম্পর্কের সাথে যুক্ত হবে, সেগুলোও কিন্তু এবছর কিন্তু অনেক অংশে ফাঁস হয়ে যাবে। এবারে বলি, যারা ধরো দু হাজার চব্বিশ সালে নতুন কোনো সম্পর্কে জড়াতে যাচ্ছ, যেমন ধরো এখন যে কোনো সম্পর্ক তৈরি হয় কিন্তু রাহুর মাধ্যমে, অর্থাৎ ফেসবুক, Instagram, তারপর ধরো হোয়াটসঅ্যাপ, সেখান থেকে ম্যাট্রিমোনিয়াল সাইট, যে কোনো ডেটিং অ্যাপ, সমস্ত জায়গা থেকেই কিন্তু এখন বেশিরভাগ মানুষের কিন্তু চেনা পরিচিত প্রেমালাপ এবং সেখান থেকে কিন্তু বিবাহের কথা কিন্তু ফাইনালাইজ হয়। প্রথমে যেটা বলবো, দু হাজার চব্বিশ সালে কিন্তু প্রথমে যাকে দেখছো, যদি কারোর সাথে ধরো ফেসবুক, Twitter, হোয়াটসঅ্যাপ, Instagram, যেখান থেকে হোক না কেন, যে কোনো ম্যাট্রিমোনিয়াল সাইট থেকেই হোক বা যে কোনো ডেটিং অ্যাপ থেকেই হোক না কেন, কারোর সাথে যদি তোমাদের আলাপ হয়ে গিয়ে থাকে, প্রথমেই তাদের কিন্তু ফার্স্ট যেটা কাজ হচ্ছে জন্মছক বিচার করা, ফেস রিডিং করানো, প্লামিস্ট্রি করানো এবং সমস্ত রকমের জিনিস কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তবেই কিন্তু একটা ভবিষ্যৎ রিলেশনশিপে কিন্তু তোমাদের যাওয়া উচিত। তার কারণ হচ্ছে প্রথমেই এবছর প্রথমেই কাউকে বিশ্বাস করে নেবে না। কেউ যদি প্রথম থেকেই কাউকে বিশ্বাস করে চলো দু হাজার চব্বিশ সালে, তাহলে কিন্তু প্রত্যেকেই কিন্তু ঠকে যাওয়ার একটা কম বেশি সবার মধ্যেই কিন্তু একটা প্রবণতা দেখা দেবে। কারণ ওই যে শুরুতেই বললাম, এটা কিন্তু দু হাজার চব্বিশ সাল শনির বছর। শনি মানে কিন্তু আমাদের ন্যায় নীতি নিষ্ঠার দেবতা।
এবারে আসি যে কথাটা নিয়ে আলোচনা করছিলাম, যে যাদের বিয়ে ধরো হতে চাইছে না বা কোনো কারণবশত বারবার ভেঙে যাচ্ছে, কেউ হয়তো জাদুটোনা করে বলো বা ব্ল্যাক ম্যাজিক করে বলো বিবাহ বন্ধন করিয়ে দি আটকে দিচ্ছে বা বন্ধ করিয়ে দিচ্ছে। অনেকের রিং সেরিমনি হওয়া সত্ত্বেও রেজিস্ট্রি হওয়ার কথা ফাইনালাইজ হয়ে গিয়েও পাকা দেখা পাটিপত্র হয়ে যাবার পরেও কিন্তু অনেকের বিয়ে ভেঙে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, কি করণীয় আমার জন্য? নমস্কার, আমি Astro Debarati, আমার YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। যারা এখনো পর্যন্ত আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই কিন্তু আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করো। আমি কিন্তু অ্যাস্ট্রোলজির সাথে সাথে তন্ত্রের সাথেও যুক্ত রয়েছি। তোমরা কিন্তু আমার চ্যানেলে তন্ত্র রিলেটেড, টোটকা রিলেটেড এবং বিভিন্ন মেডিকেল অ্যাস্ট্রোলজি এবং বৈদিক শাস্ত্র অনুযায়ী কিন্তু বিভিন্ন ভিডিও কিন্তু কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। নিত্য দৈনন্দিন জীবনে চলার কিন্তু টিপসও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, যেখান থেকে তোমরা নিজেদের জন্ম ছক বলো কিংবা নিজস্ব কিছু মাইথোলজিক্যাল রেমেডি করেও নিজের ইমপ্রুভমেন্ট কিন্তু তোমরা ঘটাতে পারবে। চলো আজকে দেখে নেওয়া যাক তাহলে এই কটা কি কি টোটকা তোমাদেরকে দিতে চলেছি, যেটা থেকে তোমরা বা তোমাদের বাড়ির লোকজন কিন্তু এই টোটকাটা ফলো করলে সন্তানের ছেলে মেয়ের সন্তান বলো বা ছেলে মেয়ের যাদের বিয়ের জন্য বারবার বাধা পড়ছে বা যারা ছেলে মেয়েরা, তোমরা কিন্তু অপরেও কিন্তু একে অপরের জন্য কিন্তু এই টোটকাটি করতে পারো। প্রথম যে টোটকাটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে মঙ্গলবার দিন যে কোনো দেবী মা, যে কোনো দেবী মায়ের মন্দিরে গিয়ে কিন্তু শোলা শৃঙ্গারের যে জিনিসপত্রগুলো রয়েছে, দেবীকে যে ষোলোটা শৃঙ্গার করা হয় সেই ষোলোটা জিনিস কিন্তু দেবীর কাছে নিবেদন করতে হবে। এটা কিন্তু খুব ভালো হয় যদি দেবী দুর্গার কোনো মন্দিরে গিয়ে তোমরা করতে পারো, সেটা কিন্তু তোমাদের জন্য খুব ভালো ফল দেবে। তাহলে কি করবে, মঙ্গলবার দিন টানা আহ সাতটা মঙ্গলবার এটা কিন্তু করতে হবে। টানা সাতটা মঙ্গলবার কোনো দেবী মন্দিরে গিয়ে ষোলো শৃঙ্গারের জিনিস কিন্তু মাকে নিবেদন করবে এবং ওই মন্দিরে গিয়ে শনিবার দিন জল ভর্তি একটা ছোবড়াযুক্ত নারকেল লাল কাপড়ের মধ্যে মুড়ে কিন্তু আহ মায়ের কাছে যখন অর্পণ করবে, নিজের যা নিজেদের মনোবাঞ্ছা, যদি তোমরা ছেলে মেয়েরা কেউ করে থাকো তাহলে সেক্ষেত্রে তোমরা অবশ্যই সেটা আহ মায়ের কাছে প্রে করবে যে যেন আহ তোমরা সঠিক পার্টনারকে বেছে পাও বা তোমাদের জন্য যে জীবন সঙ্গী পৃথিবীতে পাঠানো হয়েছে তাকে যেন তোমরা খুঁজে পাও। আর যদি বাবা মা করে থাকে এই টোটকাটা তার সন্তানের জন্য, সেক্ষেত্রে বাবা মা কিন্তু আপনারা কিন্তু সেক্ষেত্রে প্রার্থনা করবেন যেন আপনাদের ছেলে মেয়ের অতি শীঘ্রই বিবাহের ব্যবস্থা কিন্তু হয়ে গিয়ে থাকে বা যে বাধাটা হচ্ছে সেই বাধাটা যেন ক্লিয়ার হয়ে যায়। এটা কিন্তু টানা সাতটা কিন্তু সপ্তাহ করতে হবে। কেউ যদি টানা সপ্তাহ না করতে পারো, টানা সাত দিনও কিন্তু করতে পারো। এবার আর একটা কথা বলি, অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো মেয়েদের ক্ষেত্রে বা মায়েদের ক্ষেত্রে অনেক সময় হয় পিরিয়ডিক প্রবলেমের জন্য কিন্তু টানা সাত দিন বা টানা সাত সপ্তাহ যারা করবে বলে মনস্থির করছো বা সংকল্প নিচ্ছ, সেক্ষেত্রে কিন্তু যদি মধ্যখানে পিরিয়ড হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম দেখা যায়। সেক্ষেত্রে করবে কি, ওই পিরিয়ডের সমস্যা সপ্তাহটা বাদ দিয়ে বাকি দিনগুলো কিন্তু কাউন্ট করে কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে? এর ক্ষেত্রে কিন্তু যখন এই টোটকাটা যখন করবে তখন কিন্তু তোমাদের সমস্ত গ্রহদোষ থেকে শুরু করে তোমাদের কুণ্ডলিতে বিবাহ জড়িত যত রকমের সমস্যা রয়েছে সমস্ত কিন্তু আস্তে আস্তে নিবারণ হতে শুরু করবে। এবার আর একটা টোটকা তোমাদের বলি, এটা কিন্তু তোমরা হাজবেন্ড ওয়াইফরাও কিন্তু নিজেদের সম্পর্কে মজবুত তৈরি করার জন্য করতে পারো। আবার যারা ধরো বিয়ের জন্য চেষ্টা করছে, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এটা এই টোটকাটা ব্যবহার করতে পারো। সোমবার দিন শিব পার্বতীর মন্দিরে গিয়ে একটা মলি সুতো দিয়ে কিন্তু শিবলিঙ্গ থেকে শুরু করে গোল করে পার্বতীকে পর্যন্ত গোল করে পুরোটা ঘিরতে হবে। ধরো শিব আর পার্বতী যদি, ধরো এটা শিব যদি হয়, এটা যদি পার্বতী হয়, এটা শিব থেকে এদিক থেকে এরকম গোল করে কিন্তু তাদেরকে মলি সুতোটা দিয়ে কিন্তু সাতবার কিন্তু ঘুরে বেঁধে দেবে। বেঁধে দেওয়ার পরে প্রার্থনা করবে হচ্ছে যে আপনারা দুজনে যেমন একসাথে রয়েছেন, আমরাও যেন আমাদের জীবন সঙ্গীকে খুঁজে পাই, সঠিক জীবন সঙ্গী যেন খুব তাড়াতাড়ি পেয়ে যাই, বা বিধাতা আমাদের জন্য যাকে পৃথিবীতে পাঠিয়ে পৃথিবীতে পাঠিয়েছে আমাদের পার্টনার হিসেবে তাকে যেন আমরা অতি সহজে খুব তাড়াতাড়ি পেয়ে যাই এবং আমরা যেন তার দুজনে এক হতে পারি। এই প্রার্থনা করে কিন্তু এই কাজটা কিন্তু করতে হবে। এটাও কিন্তু হাজব্যান্ড ওয়াইফ যেমন করতে পারো, এটা হাজব্যান্ড ওয়াইফ যখন করবে সেটা কিন্তু তাদের দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা থাকে তবেই কিন্তু এই ক্রিয়াটা করবে, তাদের রিলেশনশিপটাকেই ডেভেলপমেন্ট করার জন্য। আর যাদের এটা আর একটা যেটা হবে সেটা হচ্ছে, এটা আর একটা ক্ষেত্রে ব্যবহার করতে পারবে যাদের বিবাহে বাধা আসছে, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই শিব পার্বতীর যে টোটকাটা বললাম সেটাও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো।